গোপন সূত্রে খবর পেয়ে দুর্গাপুরের কালিগঞ্জ মোড় থেকে জাল লটারি বিক্রেতাকে গ্রেফতার করল সিআইডি। শনিবার ওই জাল লটারি বিক্রেতাকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে দুর্গাপুর সিআইডি। দুর্গাপুর মহকুমা আদালতের বিচারক জাল লটারি বিক্রেতাকে তিন দিনের দুর্গাপুরে সিআইডি হেফাজতের নির্দেশ দিয়েছেন।
আপনার বিরুদ্ধে জাল লটারি বিক্রি করার অভিযোগ।
তো হরবো নাকি? আপনার বিরুদ্ধে
কতদিন থেকে করতেন?
আপনার বিরুদ্ধে জাল লটারি বিক্রি করার অভিযোগ।
তো হরবো নাকি? আপনার বিরুদ্ধে
কতদিন থেকে করতেন?
আপনার বিরুদ্ধে জাল লটারি বিক্রি করার অভিযোগ।
তো হরবো নাকি? আপনার বিরুদ্ধে
কতদিন থেকে করতেন?
আপনার বিরুদ্ধে জাল লটারি বিক্রি করার অভিযোগ।
তো হরবো নাকি? আপনার বিরুদ্ধে
কতদিন থেকে করতেন?
আপনার বিরুদ্ধে জাল লটারি।